মাছ শিকারে ২২ দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে শনিবার মধ্যরাতে। বিরতি কাটিয়ে আবার Ilish শিকারে নামার অপেক্ষায় জেলেরা। এরই মধ্যে সকল প্রস্তুতি শেষ করেছেন তারা।
মা ইলিশের বাধাহীন প্রজননের জন্য গত ৪ অক্টোবর থেকে ২২ দিন সাগর ও নদীতে মাছ ধরার নিষেধাজ্ঞা দেয় সরকার। দীর্ঘ বিরতির পর আবারও সাগরে নামার প্রস্তুতি নিচ্ছেন পটুয়াখালীর জেলেরা। কেউ ট্রলারে রং করছেন, কেউ জাল বুনছেন, আবার কেউ নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলছেন। জেলেদের আশা, তাদের জালে ধরা পড়বে কাঙ্ক্ষিত Ilish. না পেলে বরাবরের মতো ঋণে ডুবে থাকতে হবে তাদের।
বাজারঘাট জিম্মেদার সব গুছিয়ে টুছিয়ে সব আমরা মুখে ক্লিয়ার করছি। এখন অবরোধ শেষ, 25 তারিখ শেষ হয়ে গেলে আমরা সবাই নদীতে নামার জন্য চেষ্টা করবো।
অবরোধ চলে, আমরা আইন মোতাবেক আমরা আইন মানতেছি।
আমরা এখন জাল ফাল ঠিক করে গুছিয়ে গেছে রাখতেছি।
নিয়ে বোট ট্রলার অনেক বিপদ খরচ।
নিষেধাজ্ঞা শতভাগ সফল হওয়ায় এর সুফল জেলেরাই ভোগ করবেন বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
আমরা আশা করছি যে এবছর আমাদের জেলেরা তাদের কাঙ্ক্ষিত Ilish ও অন্যান্য মাছ পাবেন। তাছাড়া এবছর আমরা উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সহ সকলকে সাথে নিয়ে যে অভিযান এবং মোবাইল কোর্ট পরিচালনা করেছি।
জেলায় ৬৫,০০০ জেলে কর্মহীন থাকায় প্রণোদনা হিসেবে তাদের ২৫ কেজি চাল দিয়েছে মৎস্য বিভাগ। এদিকে মাছ শিকারের প্রস্তুতি সম্পন্ন করতে ব্যস্ত সময় পার করছেন বরগুনার প্রায় লক্ষ শতাধিক জেলে।
আমাদের ফ্যামিলিতে ধরেন ২৭ জন মানুষ, আমাকে যদি আর একটু বাড়াই দিতে সরকার, তা তো আমরা খুশি থাকতে পারতাম। আমরা তো হ্যাঁ কথা সবই মানি আল্লাহ লইয়া।
ভারতের বোর্ড আয় তো মাছ বাংলাদেশে বেশি পাই না, ওরা অনেক বোড়ায়।
সাগরে কাঙ্ক্ষিত মাছ পেতে ক্ষতি পুষিয়ে নেয়ার আশা তাদের।
আশা আছে ইনশাল্লাহ, সরকারের একটু কড়া নিরাপত্তা ছিল, এ কারণে হয়তো একটু ভালো হইতে পারে, এরকম একটা আমাদের আশা আছে।
ভারতের যে বোটগুলা, এরা যাতে আমাদের বাংলাদেশে প্রবেশ না করে তাহলে আমাদের আর একটু বেশি সুবিধা হবে, কিন্তু আমরা মাছও পাবো। এদের জন্য আমরা মাছ পাই না, কারণ এরা ট্রলিং জাল টানে, আমরা তো ভাসা জাল মারি, এরা ট্রলিং টানিয়ে ছাও পোনা যত মাছই আছে এরা সব মাছই ধরে ওই জাল দিয়ে।
মাছের প্রজনন ও বেড়ে ওঠা নিশ্চিত করা এবং বঙ্গোপসাগরের জীববৈচিত্র্য রক্ষায় গত ১২ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত সমুদ্রে সব ধরনের মাছ ধরার নিষেধাজ্ঞা জারি করে সরকার। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।